আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার। পথ দুইটা, একটা সহজ সরল পথ সিরাতাল মুস্তাকিমের পথ, একটা জাহান্নামের পথ। এই দুই পথের মধ্যে কোনো মাঝামাঝি কিছু নাই। যেটা ধরতে হবে কঠিন আঁকড়ে ধরতে হবে, সফলতা পেতে হলে আঁকড়ে ধরতে হবে, ব্যর্থ হতে চাইলে আঁকা বাঁকা যেদিকে মন চায় সেদিকে চলে যেতে পারেন। কিন্তু সিরাতাল মুস্তাকিমের পথে আসতে, দিনের পথে আসতে, কামিয়াবির পথে আসতে হলে আপনাকে অবশ্যই সহজ সরল পথে চলতে হবে এবং আল্লাহ, আল্লাহ রাসুলের বাণী, আল্লাহর কোরআন, রাসুলের হাদিস, রাসুলের সুন্নাহ এগুলো মেনে চলতে হবে। এর ভিতরে কোনো আউল বাউল ফাউল কোনো কিছু নাই। যারা আউল বাউল ফাউল এই পর্যন্ত যুক্তি জাপড়ি রাইখা হোকা মোকা টাইনা তারপর হুক্কা হুয়া করিয়া হু হু করবেন হুয়া করবেন, এগুলো কোনো পথ না ভাই। এগুলো দক্ষিণ এশিয়াতে ব্রিটিশদের সৃষ্টি, এগুলো কোনো পথ না, এগুলো কোনো সহজ সরল পথ না, এগুলো আল্লাহ আল্লাহ রাসুলের পথ না। কোনো মাজার এগুলো আল্লাহ রাসুলের পথ না। কোনো আউল বাউল শিল্পী বা আউল বাউল গান, জারি গান, সারি গান, এ সমস্ত দিয়ে কিছু কখনোই আল্লাহর দিদার পাওয়া যাবে না, বা আল্লাহর যে পথ, যে আল্লাহর যে নির্ধারিত যে রাস্তা, এ রাস্তার ভিতরে এগুলো নাই। এগুলো মানুষের তৈরি, কোনো ব্যক্তির তৈরি, কোনো ব্যক্তি তার ভক্তবৃন্দকে বাড়ানোর জন্য তৈরি, কিন্তু এগুলো সঠিক পথ নয়। আপনারা যারা জেনে বুঝে দুনিয়াবি লোভে এদেরকে মনে করেন ইন্ধন দেন, ফুয়েল দেন, আসলে আপনারা নিজের আখেরাতকে নিজে ধ্বংস করতেছেন। যদি এরকমের আউল বাউল ফাউলের যদি কোনো স্থান থাকতো ইসলামে, তাহলে সৌদি আরব বা যারা কাছাকাছি যা রাষ্ট্রগুলো আছে এদেশেই মনে করেন এভাবে আউল বাউল ফাউলের উত্থান হতো, প্রচুর সেই এরকমের হতো, কিন্তু হয় না। তার মানে আবার সৌদি আরবও কিন্তু আমাদের ইসলামের জিম্মাদার না। ইসলামের জিম্মাদার হচ্ছে কোরআন, সুন্নাহ এবং আল্লাহ, আল্লাহ রাসুলের নির্দেশিত যে পথ, যে যেই বাণী আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন রাসুলের মাধ্যমে এবং তার কোরআনে যেগুলো বলেছেন এটাই। কিন্তু তারপরও যারা যেহেতু প্রথমে আল্লাহ রাসুলের জন্ম এই আরব দেশে, আমি আরব দেশে থাকি, আমি সৌদিতে গিয়েছি, হজে গিয়েছি, সরি ওমরা হজে গিয়েছি, কিন্তু কোথাও কোনো সৌদির অনেক জায়গায় ঘুরেছি, কোথাও কোনো আউল বাউলে ফাউলের স্থান নেই, কোনো মাজার নেই যে মাজারে যেয়ে আপনাকে পূজা করতে হবে, মাজারের কাছে যাই তাকে সাহায্য চাইতে হবে, মাজারে যাই সাহায্য, এরকম কোথাও কোনো ই নাই। যেগুলো এরকম তৈরি করা আছে সেগুলো শুধু দক্ষিণ এশিয়াতে আছে, বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং মিশরের কিছু এলাকায় আছে মনে হয়, আমি যত টাকা যতটা খুঁজে নিয়েছিলাম। এগুলো ব্রিটিশদের তৈরি, মানুষের মানুষের ধর্মকে মানে মানে করার জন্য, বিভক্তি করার জন্য, এক ধর্মের মানুষের আরেক ধর্মের ই লাগানোর জন্য। অতএব বেশ কিছুদিন ধরে যেইটা আলোচনাটা ছিল আউল বাউল ফাউলের, আসলে এর নামও নিতে চাই না, কারণ এরা কোনো মানুষ না, এরা মানুষ না। যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে বা রাসূলকে বাণী নিয়ে তাদের দিতে বা আল্লাহর বাণী নিয়ে তাদের এখনো দিয়ে মানে দ্বিমত রয়েছে, যেখানে সূরা নাসকে নিয়ে সে নাসানাসির কথা বলে, নাউজুবিল্লাহ, তাকে আল্লাহ হেদায়েত দান করুক। এই সমস্ত আউল বাউল ফাউলের যারা পক্ষ নেবেন তারা আসলে ইমান থেকে খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ যে আল্লাহকে অপমান করবে, আল্লাহকে ইয়া খারাপ কথা কটূক্তি করবে এবং আল্লাহ বাণীকে অস্বীকার করবে, সে তো মুসলিমই থাকে না। তো দুনিয়ার কোনো লোভে এই ফাউলের পক্ষ নিয়ে লাভ নাই। ফাউলের বিচার যেটা হবে আদালতে, যেটা বিচার হওয়ার সেটা হবে, আল্লাহর আইনে যেটা বিচার হবে আল্লাহ তাআলা পরপারে সেটার বিচার সে এবং মানে কড়ায় গন্ডায় অক্ষরে অক্ষরে তাকে বুঝিয়ে দিবে এবং ন্যায় বিচার তাকে দিয়ে দিয়ে দিবে। অতএব দুনিয়ায় যারা তাদের পক্ষ নেন, এটা কোনো মানে আমার আমার মনে হয় না কোনো ইমানদার বা আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মত যারা আমরা, আমাদের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না বা তাদের পক্ষ নেওয়া সম্ভব না। তারা যে ভুল করেছে যিনি, তার ভুলের শাস্তি সে পাবে, সেটা আদালতে, দুনিয়ার আদালতে পাবে, আখিরাতের আদালতে পাবে বলে মনে করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।